আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn Bangla সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা শুনেছি, বলবার চেষ্টা করেছি, আমাদের এই অনুষ্ঠানে ধারাবাহিকভাবে আমরা বলছি থ্যালাসেমিয়া একটি অসুখ ব্যাধি, যে ব্যাধিটির জন্য সন্তান কোনো দায়গ্রস্ত না, মানে এর কোনো দায়ী সন্তানের না, দায়ী হচ্ছে আমরা মা বাবারা। আমরা বিয়ে করবার সময় আমরা ধারক বাহক কিনা আমরা টেস্ট করিনি, আমাদের অসচেতনতা ছিল, ফলে আমাদের সন্তানরা এই রোগে আক্রান্ত হয়েছে। এবং আমরা দেখছি যে সেই সন্তানদের জীবনযাপন আমাদের আচরণের উপরে, আমাদের চিন্তার উপরে, আমাদের দর্শনের উপরে, আমাদের সকল রকমের কার্যক্রমের উপরে স্বাভাবিক হবে কি হবে না তা নির্ভর করে, নির্ভর করে সমাজের অন্যান্য লোকদের সহযোগিতা এবং মনোবৃত্তির উপরে। আমরা আমাদের আজকের অনুষ্ঠানে আপনাদের সামনে পরিচয় করে দিতে চাই একজন বাবাকে, যিনি তার এই সন্তানের ব্যাপারটাকে খুব সহজভাবে গ্রহণ করেছেন এবং তার সকল বিষয় দিয়ে সন্তানকে সহজ জীবনযাপন করানোর চেষ্টা করছেন। উপস্থাপন করতে চাই আমাদের একজন রোগী শিশুকে, যে এখন একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছে, কিশোরী। সেও যে তার সকল কার্যক্রম ঠিকঠাকভাবে করছে এবং তার জীবনে সে কী কী অসুবিধাগুলো ভোগ করছে সেসবগুলো নিয়ে আমরা কথা বলতে চাই। আমাদের সাথে রয়েছেন বাবা তোফায়েল আহমেদ, যিনি সৈয়দপুর বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির সাংগঠনিক সম্পাদক। জনাব তোফায়েল আহমেদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। শুভ দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন আমাদের থ্যালাসেমিয়া শিশু যে এখন কিশোরী, নুজহাত জাহান দিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দুজনকেই, মা তোমাকেও এবং ভাই আপনাকেও স্বাগত জানাই। আমরা আসলে এই যে আমাদের প্রোগ্রাম চলছে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির যে প্রোগ্রামটা, এটা আমাদের রামাদানে পুরোপুরি যাচ্ছে। আমরা মূলত চাচ্ছি যে আমাদের লোকেরা সচেতন হোক।
জি।
আমি যে অনেক আগে মাস্টার্স পাস করেছি, নাইনটি নাইনে মাস্টার্স পাস করেছি আমি, তোমার বাবাও হয়তো আমার কাছাকাছি সময় মাস্টার্স পাস করেছেন। আমাদের সময় আমরা এই রোগটার খুব বেশি নাম শুনিনি এবং বাংলাদেশে শিক্ষিত অধিকাংশ লোকই এই ব্যাপারটি সম্পর্কে খুব কম জানে এবং যারা জানে তারা ভুল জানে, ঠিকঠাক মতো জানে না। আমাদের শৈশবে আমরা দেখেছি যে যদি ছোট একটা বাচ্চার এরকম গায়ে মানে হলুদ হতো, তারা মনে করতো জন্ডিস হয়েছে, খাওয়া দাওয়ায় প্রবলেম হতো বা কোনো হাত পা ফুলে যেত, মনে করতো যে বাতাস লেগেছে, জিন ভূতের আসর হয়েছে। তারা ট্রিটমেন্ট না করে ভুল ট্রিটমেন্ট করতো, ফলে জীবনযাপন আরও বেশি ক্ষতিকর হয়ে যেত। তো আমরা তোমাদের মাধ্যমে জানাতে চাই এই যে এই অসুখ অন্যান্য অসুখের মতো একটা অসুখ, এটা ট্রিটমেন্ট আছে, ভালো থাকবার উপায় আছে। এবং আমরা মা বাবাদেরকেও উদ্বুদ্ধ করতে চাই যে আল্লাহ না করুক কোনো কারণে যদি অসুখটা হয়ে যায়, তাহলে আমরা ঠিক আলটিমেট আমাদের শিশুর সাথে কী আচরণ করব, সমাজ কেমন করবে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলতে চাই। শুরুতে আপনার কাছে যেতে চাই তোফায়েল আহমেদ, জানতে চাই যে আপনারা এই যে আপনার একমাত্র মেয়ে, ভীষণ মিষ্টি একটা মেয়ে নুসরাত জাহান দিয়া, আপনারা কখন জানলেন যে সে আসলে থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছে এবং কিভাবে জানলেন?
ওর বয়স যখন পাঁচ পাঁচ মাস, তখন থেকে আমরা উপলব্ধি করতে পারি যে এর গায়ের রং ফ্যাকাশে হয়ে গেছে, খাওয়ায় অরুচি, খাওয়ার পর বমি আসে।
পাঁচ মাস। আচ্ছা,
তখন আমরা ডাক্তারের কাছে শরণ ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে ডাক্তার প্রথম দেখাতেই ধারণা করলো যে ওর সম্ভবত থ্যালাসেমিয়া হতে পারে।
আচ্ছা,
ডাক্তার সাহেব বললেন যে ডোনার তৈরি রাখেন, যে কোনো সময় ওর ব্লাড দিতে হবে। দুই হাজার সাত সাল থেকে ওকে আমরা রক্ত দিয়ে আসছি।
রক্ত দিয়ে আসছেন। রক্ত দেওয়ার ক্ষেত্রে কি ওর কি গ্রুপ, তোমার কি গ্রুপ?
ও পজিটিভ।
ও পজিটিভ, আমারও পজিটিভ। নেক্সট তুমি যদি চাও, আমি যদি দেশে থাকি আমিও তোমার ডোনার হতে পারি, কোনো অসুবিধা নেই। এখন রক্ত দিতে যেয়ে মানে আপনার কি কখনো এরকম অসুবিধা হয়েছে যে ডোনার পাওয়া যাচ্ছে না বা কোনো জটিলতা এরকম হয়েছে কি কিছু?
হ্যাঁ, অনেক সময় ডোনার পাওয়া, ডোনার স্বল্পতা থাকে, ডোনার স্বল্পতা থাকে, সেই হিসাবে আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখি। কয়েকজন ডোনারকে বলে রাখি যে একজন যদি মিস হয় পরের জন যেন দিতে পারে।
তো এই থাকে।
এভাবে।
আচ্ছা, আপনাকে একটা জিনিস জানতে চাই, দু হাজার সাত সালের আগে আপনি যখন জানলেন যে আপনার প্রিয়তম খুব স্নেহাস্পদ হৃদয়ের রত্ন আপনার কন্যা সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত, আপনার এবং আপনার ওয়াইফের কি প্রতিক্রিয়া হয়েছিল বা আপনারা কি ভাবছিলেন তখন? আপনারা কি এটা জানতেন যে ব্যাপারটা কি ঘটবে?
এত কিছু জানতাম না, কিন্তু সন্তান অসুস্থ হলে কোনো বাবা মাই স্বাভাবিক থাকতে পারে না। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে যে প্রত্যেকটা সন্তানের জন্য মা বাবার যে যেরকম দরদ, আমাদেরও সেভাবেই ছিল। আমরা প্রথম পর্যায়ে খুব নার্ভাস ছিলাম, কিন্তু ধীরে ধীরে আমরা স্বাভাবিক হওয়ার চেষ্টা করেছি। এখন এটাকে খুব স্বাভাবিকভাবে মনে করি, কারণ থ্যালাসেমিয়া রোগটা চিকিৎসাটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা যদি নিয়মিত ওদের রক্ত সঞ্চালন করতে পারি, ওরা স্বাভাবিক ছেলে মেয়েদের মতো বেড়ে উঠবে, পড়ালেখা সব কিছু ওদের মতো করতে পারবে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। একটু যেতে চাই দিয়া তোমার কাছে, এই যে তুমি তো শিশু ছিলে তখন তুমি জানতে না যে তোমার থ্যালাসেমিয়া হয়েছে, তুমি কখন বুঝলে যে তোমার একটা অসুখ হয়েছে?
জি।
কখন তুমি এটা মানে জানা গেল তোমার, তুমি কখন থেকে বুঝতে পারলে?
আমার বয়স যখন পাঁচ ছয় হবে তখন।
তখন তুমি ব্যাপারটা বুঝতে পারলে?
জি, কিন্তু আমি এটা কখনোই খারাপভাবে নিতাম না আসলে। এটা আমার কাছে খুব মজাই লাগতো যে আ প্রতি মাসে একবার হচ্ছে গিয়ে আমি হসপিটালে যাচ্ছি। প্লাস তখন দেখা যেত যে বেশিরভাগই হচ্ছে গিয়ে হসপিটাল থেকে আসার টাইমে আম্মু বাবা হচ্ছে গিয়ে অনেক কিছু কিনে দিত যাতে মন ভালো থাকে।
কিন্তু হ্যাঁ,
তা এইজন্যই আমার এই প্রসেসটা খুবই ভালো লাগতো।
মানে ব্লাড ডোনেশনের চেয়ে মানে ব্লাড গ্রহণ করার চেয়ে তোমার বেশি আগ্রহ ছিল ডোনেশনের পরে যে বাবা তোমাকে গিফট দেবে সেই জন্য, ছোট হিসাবে ঠিক ছিল।
জি, জি, জি।
তুমি স্কুলে পড়তে কত, মানে যে স্কুলে পড়তে কোন ক্লাস পর্যন্ত সেখানে তুমি পড়েছো?
জি।
প্রথম স্কুল যেটা ছিল,
প্রথম স্কুলে আমি আ ফাইভ পর্যন্ত পড়ি।
তাহলে ফাইভ ফাইভ যখন পড়ো তখন তুমি জেনেছো যে তোমার থ্যালাসেমিয়া হয়েছে, তাই না?
এরপর জি।
তো তোমার স্কুলের টিচার বা তোমার বন্ধু যারা জানতেন ওরা কি জানতো যে তোমার থ্যালাসেমিয়া হয়েছে?
হ্যাঁ, স্কুলে জানতো।
টিচাররাও জানতো।
টিচাররাও জানতো।
এখন তোমার কি মনে হতো যে তুমি যখন স্কুলে যেতে ওরা যখন জানলো অন্য যে বাচ্চা কাছে স্কুলে আছে তাদের প্রতি টিচাররা যেমন আচরণ করে তোমার প্রতি কি সেম আচরণ করতো নাকি কোনো আচরণে তুমি আলাদা কিছু দেখতে?
জি। আমাকে তারা অনেক ডিফারেন্ট ভাবে ট্রিট করতো। মানে পজিটিভলি করত।
ডিফারেন্ট মানে কি এটা কি পজিটিভলি তারা চিন্তা করতো বেশি?
জি, পজিটিভলি করতো টিচার প্লাস ক্লাসমেটস সবাই।
পজিটিভলি করতো সবাই, না?
সবাই অনেক পজিটিভলি নিত।
তার মানে স্কুলে তুমি আলাদা করে কোনো অসুবিধা বোধ করো নাই যে আমার থ্যালাসেমিয়া, আমি আলাদা, আমার কাছ থেকে লোকেরা দূরে থাকে, এরকম কোনো ঘটনা তো ঘটেনি?
না, না, এরকম ঘটনা কখনো ঘটেনি। সবাই হচ্ছে গিয়ে আমাকে অনেক আদর করত।
মাশাআল্লাহ, খুবই ভালো, তোমার শৈশব চমৎকার ছিল। তাহলে একটা বিষয় তোমাকে বলতে চাই যে তুমি যখন এই যে প্রাইমারি স্কুলে পড়তে ফাইভ পর্যন্ত, স্কুলে যে রেগুলার অ্যাক্টিভিটিসগুলো হতো, খেলাধুলা, নাচ গান, কবিতা, তুমি কি এগুলোতে অংশগ্রহণ করতে?
জি। সবসময় না, মাঝে মধ্যে আবৃত্তি, এরপর হচ্ছে ছোটখাটো এক্টিভিটিস এর চেষ্টা করতাম। কিন্তু আসলে সবসময় অত রেগুলার থাকতে পারতাম না। তো পরে এটা ডিস ডিসকনি ডিসকন্টিনিউ করে ফেলছি।
কি কারণে? আচ্ছা আচ্ছা, মানে তোমার আগ্রহ ছিল যে তুমি ফিজিক্যাল এক্সারসাইজগুলো করবা, কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোতে অ্যাটেন্ড করবা, কিন্তু পরে অসুস্থ হওয়ার জন্য তুমি পারো না।
জি।
বাবা ঠিক এরকম হয়েছে?
হ্যাঁ, এরকমই। কারণ আমার মনে হতো যে আমার আমার পক্ষে সম্ভব না। আমি পারব না বাকিদের মতো হচ্ছে গিয়ে দৌড় দিতে বা হচ্ছে গিয়ে ওই সেম এক্টিভিটিস গুলাতে জয়েন করতে। তাই জন্য আমি হচ্ছে ছেড়ে দিছি।
ছেড়ে দিয়েছিল না, কিন্তু আসলে বিষয়টা এরকম না, কিন্তু মানে তোমার ওই অসুবিধাটুকু ছাড়া তুমি সব কাজই ঠিকঠাক মতো করতে পারতে। হয়তো আমরা ব্যাপারটি ঠিক মতো জানতাম না, বা আমরা আমরা তো এখন অনেক কিছু জানছি না। যেমন তুমি আর আমি, আমার তোমার বাবা, আমরা ভাবছি যে তোমার কোনো ট্রিটমেন্ট নাই, তোমাকে রক্ত দিয়েই যেতে হবে, নিয়েই যেতে হবে, কিন্তু এরকমও হতে পারে হয়তো পাঁচ বছর পরে তুমি জানবা যে আল্লাহ চাইলে এমন একটা ট্রিটমেন্টের পদ্ধতি বের হবে, তুমি সম্পূর্ণ এটা থেকে মুক্ত হয়ে যাবা। কারণ অতীতে এরকম অনেক দুরারোগ্য ব্যাধি হয়েছিল, মানুষ জানতো না তার ট্রিটমেন্ট আছে, কিন্তু নতুন ট্রিটমেন্ট বের হয়েছে, এটাও তো প্রসেসে চলছে।
জি।
হয়তো চার বছর পরে আমরা জানতে পারি, তখন হয়তো তোমার কোনো অসুখ থাকবেই না, আলহামদুলিল্লাহ। তো তুমি তো সায়েন্সে পড়ছো এখন, তুমি কি হতে চাও?
জি।
তুমি ডাক্তার হতে চাও কিনা?
না, ডাক্তার হওয়ার ইচ্ছা নাই।
কিন্তু আমার খুব ইচ্ছা যে তুমি ডাক্তার হও। এই কারণে হও যে, কেন আমি তোমাকে বলি, অন্য যারা সাধারণ ডাক্তার তারা একজন থ্যালাসেমিয়া রোগীকে যেভাবে ফিল করবে, তুমি তার চেয়ে অনেক বেশি ফিল করবা।
জি।
তোমাকে, তুমি ওকে ট্রিটমেন্ট করার জন্য যে ট্রাইটা করবা হার্ট থেকে, মানে এটা আর কেউ করতে পারবে না।
জি।
সো তোমার যদি স্কোপ থাকে, আমি তোমার বাবাকেও রিকোয়েস্ট করি, যদি স্কোপ থাকে তুমি ডাক্তার হও। আমি চাপাই দিচ্ছি না, এটা চাপাই দেওয়ার অনুষ্ঠানও না, মানে আমি তোমাকে বলছি তোমার যদি স্কোপ থাকে তাহলে দুইটা জিনিস হবে।
জি, জি।
প্রথমত তুমি অন্যের জন্য তো অবশ্যই করতে পারবে ঠিকঠাক মতো, আর দ্বিতীয়ত তুমি তোমার প্রবলেমগুলো নিজে নিজে বুঝবে, মানে আমরা তোমাকে বলে বোঝাবো এই ব্যাপারগুলো ঘটবে না।
জি।
আমি একটু তোমার বাবার সাথে আমার কথা বলতে চাই, তোফায়েল আহমেদ, আপনি একটু বলবেন যে যখন আপনি দেখলেন যে আপনার সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছে, আপনার ভাই আছে, শ্যালক আছে, ফ্যামিলির লোকজন আছে, অন্য অন্য মা, শ্বশুর শাশুড়ি যারা আছেন বা সহকর্মী যারা আছেন, তারা ব্যাপারটাকে ঠিক কিভাবে নিয়েছে? আপনার চোখ কি দেখেছে, আপনার মন কি বুঝেছে?
আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই ইতিবাচক দৃষ্টিতে দেখেছে, নেতিবাচক কারো কাছ থেকে পাই নাই এবং সমবেদনা জ্ঞাপন করছে সবাই, প্রতিবেশী, আত্মীয় স্বজন, মানে কারো মধ্যে এটার নেতিবাচক কোনো দৃষ্টিভঙ্গি আমার চোখে পড়ে নাই। এবং আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই তো জানে না যে এটা কী রোগ, পরবর্তীতে আমাদের কাছ থেকে এরা এই রোগ সম্পর্কে ধারণা লাভ করে।
এবং তারা সচেতন হয়েছে কিনা?
হ্যাঁ, এখন যারা আছে এদের আমরা সচেতন করার চেষ্টা করছি বেশিরভাগই, যাতে আর এই রোগ মানে থ্যালাসেমিয়া নিয়ে কেউ জন্ম না নেয়।
এখন আপনাকে একটু বলতে চাই, আপনি তো থ্যালাসেমিয়া সমিতির সাংগঠনিক সম্পাদক, আপনাদের কি পরিকল্পনা, আমরা কিভাবে লোকদেরকে সচেতন করতে পারি?
জি
আমাদের বাংলাদেশের লোক হলো আঠারো কোটি।
জি
আমি ইব্রাহিম খলিল এই প্রোগ্রাম আগে খুব ভালো জানতাম না, আমি একটা ইউনিভার্সিটিতে পড়াই, তার মানে একটা বিরাট সংখ্যক লোক জানেই না।
জানে না।
জানানোর জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
প্রথমত আমরা আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং আমরা যেখানে কর্ম করি সেখানের পরিবেশে সবাইকে আমরা সচেতন করি যে এই রোগ সম্পর্কে, এই রোগটা যাতে না হয় এই পদক্ষেপগুলো কিভাবে নেওয়া যায়। বিশেষ করে বিয়ের আগে প্রত্যেকের রক্তের ইলেকট্রোফোরেসিস করে জেনে নিতে পারি আমরা যে সংশ্লিষ্ট ব্যক্তি বাহক কিনা। যদি বাহক হয়, বাহকে বাহকে বিয়ে না হলে এই রোগ কোনো অবস্থাতেই ছড়াবে না।
আমরা এই ব্যাপারটা প্রচার করতে চাই সব জায়গাতে।
হ্যাঁ, এবং আমি এটা সম্পর্কে রাষ্ট্রীয়ভাবেও যদি উদ্যোগ নেওয়া হয়,
জি, নেওয়া হয় না, নেওয়া দরকার এবং আমরা জোর দাবি জানাই, জোর দাবি জানাই নেওয়া হোক,
নেওয়া দরকার এবং জোর জোর দিয়ে জোর দাবি জানাই যে অন্যান্য রোগের ক্ষেত্রে যতটা প্রচার প্রচারণা হয়, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে এরকম প্রচার প্রচারণা নাই, হওয়া উচিত এবং মিডিয়াতেও এটার প্রচারটা দরকার।
হওয়া দরকার আমরা বলছি। অনেক বেশি অনেক ধন্যবাদ আপনাকে। আসা দরকার, প্রচুর আসা দরকার। আমি নুসরাত জাহান দিয়ে তোমার কাছে যেতে চাই। তুমি একজন থ্যালাসেমিয়া কিশোরী এবং তুমি খুব স্বাভাবিক, তুমি জানো যে তুমি খুব স্বাভাবিক জীবনযাপন করছো, তোমার চিন্তায় তোমার স্বপ্ন দেখায় কোনো অসুবিধা তো হচ্ছে না, তাই না?
না।
তো তুমি তোমার পক্ষ থেকে তোমার মতো যারা রয়েছেন তাদের জন্য কিছু বলো এবং মা বাবাদের জন্য কিছু বলো এবং আত্মীয় স্বজনের জন্য কিছু বলো যে তাদের কি করা দরকার।
প্রথমত হচ্ছে গিয়ে যে অনেক টাইমে দেখা যায় যে আত্মীয়স্বজন তারা হচ্ছে গিয়ে সতর্ক থাকে না। প্লাস হচ্ছে তারা এই রোগটাকে অনেক খারাপভাবে দেখে যে আ এটা আবা আবার অনেক টাইমে হচ্ছে গিয়ে এটা ধার্মিক বিষয় নিয়ে যায় যে বিভিন্ন এই কারণে হো বা অন্য কারণে এরকম রোগ হয়। আসলে ওই এটা এরকম কোনো কিছুই না।
কোনো কিছুই না,
এটা একদম সম্পূর্ণ জিনগত একটি রোগ।
একশো ভাগ হালাল অসুখ, আর কিছু না, এর সাথে অন্য কিছু নেই,
জি, জি। এইটা এটা অন্য কিছুই না। এটা শুধু একটু সতর্ক হলেই হচ্ছে এটা প্রিভেন্ট করা যায় খুব সহজেই। আর হচ্ছে তবে আম- আমার মতে আমি যেহেতু এই রোগে আক্রান্ত, এই রোগে এই রোগ আক্রান্ত হলেও খুব স্বাভাবিকভাবেই জীবনযাপন করা যায়। আসলে এটা ঐরকম অত বড় কোনো কিছুই না। যদি মন মানসিকতা স্বাভাবিক থাকে এবং আমরা যদি ভেঙে না পড়ি তাহলে হচ্ছে গিয়ে খুব স্বাভাবিকভাবেই হচ্ছে গিয়ে জীবনযাপন করা যায় এই রোগ নিয়ে রোগ নিয়ে।
করা যেতে পারে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দিয়া, অনেক কষ্ট করে তুমি নারায়ণগঞ্জ থেকে এসেছো, আপনাকে ধন্যবাদ।
এরকম অনুষ্ঠানে আসছেন। আপনাদের মাধ্যমে আমরা আমাদের রোগীদেরকে এবং রোগীর মা বাবাদেরকে আশা জাগাতে চাই যে আমরা যেন ভেঙে না পড়ি। আমাদের দিয়া যেরকম বলেছে এবং আপনিও বলেছেন, এবং আত্মীয় স্বজনকে আমরা মানে সতর্ক করতে চাই যে আমরা যেন এমন কোনো আচরণ না করি। আমাদের দিয়ার একটা কথা আপনারা হয়তো খেয়াল করেছেন, বলছি যে অনেকে এটা ধর্মীয় কারণ বলতে চায় যে অমন কোনো অসুবিধার কারণে, ভুলের কারণে এই ব্যাপারটি হয়েছে। আসলে তেমন কোনো ব্যাপার না, এটা একটা একদমই বংশানুক্রমিক রোগ যা মা বাবা কর্তৃক সঞ্চারিত হয় এবং যাতে শিশু সন্তানের কোনো ভূমিকাই থাকে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা বুঝবার, অন্যের প্রতি সহমর্মী হওয়ার এবং ঠিকভাবে সতর্ক হওয়ার, অন্যকে সতর্ক করবার সুযোগ তৈরি করে দিক। বিশেষ করে আপনাদের মতো যারা স্কুলের শিক্ষক রয়েছেন, কলেজের শিক্ষক রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন, আমাদের দায় হলো, দায়িত্ব হলো আমরা যেন আমাদের ক্যাম্পাসে সচেতনতামূলক বিভিন্ন সেমিনার সেমিনার সিম্পোজিয়ামের আয়োজন করি এবং আমাদের সোশ্যাল যতগুলো মাধ্যম আছে, আমরা যে ফেসবুকে লিখি, অনলাইনে লিখি, সেখানেও যেন আমরা এই কথাগুলো বলি যে আমরা যদি সচেতন না হই, আমরা আসলে কেউই থ্যালাসেমিয়ার ভয়াবহতা থেকে বাঁচতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক হবার, সচেতন করবার, সচেতন করবার এবং সচেতন হওয়ার দুটো তৌফিক দান করুক এবং এভাবেই আমাদের রামাদান আমাদেরকে এই চিন্তায়, এই দর্শনে উদ্বুদ্ধ করুক যে আমরা নিজেরা ভালো থাকবো, অন্যকেও ভালো রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।